ছুটির দিন মানেই লেট করে ঘুম থেকে ওঠা, অনেক কাজকর্ম করা, অনেক কিছু রান্না বাড়া করা আর খাওয়া দাওয়া। Good morning everyone. ঘুম থেকে উঠলাম, উঠে বাবু আজকে বললো সে আজকে জেলি দিয়ে খাবে। সে এরকম এক একদিন এক একটা খেয়ে থাকে। ওকে জেলি দিয়ে ব্রেডটা দিয়ে দিলাম, আমিও খেয়ে নিয়েছি। দীপের বাবা তো সে অনেক আগেই খেয়েছে। ব্রেকফাস্ট হয়ে গেল, এখন রান্নাবান্নার পালা। তা আজকে চিন্তা করলাম, গতকালকেরই ডাল ছিল ফ্রিজে অনেকখানি, কিন্তু বাবুকে কখনো না বাসি ডালটা আমরা দেই না, তাই ও আবার এই যে বুনা ডালটা পছন্দ করে, তাই চিন্তা করলাম একসাথে মাখিয়ে ডালটা বসিয়ে দিই। যে মুসুরি ডালটা এইভাবেই করে বসিয়ে দিলাম। অনেকেই দেখে হাত দিয়ে মাখে, আমার কেন জানি হাত দিয়ে মাখতে না ভালো লাগলো না, তাই চামচ দিয়ে যেটা দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। এখন একটু ঢেকে দেবো, কারণ এই ডালটা তো হতে সময় লাগে না। আজকে অনেক কাজকর্ম করতে হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো চিংড়ি মাছ বের করছি, চিংড়ি মাছ কাটবো আর এই ট্যাংরা মাছ রান্না করব। কারণ এই চিংড়ি মাছটা অনেক আগে রান্নায়, এখনও ফ্রিজে আছে। কী মাছ, মলা মাছ, সেটা আর বের করলাম না, যেহেতু একদিন এত কিছু করা যাবে না। আর এই যে আমার ডালটা হয়ে গেল, এখন মাছটা কেটে নেব। মাছটা কাটাও হয়ে গেছে, ডালটা হয়ে গেল। এখন একটু মাছটা ধুয়ে বাবুর জন্য কয়েকটা রান্না করব আর ফ্রিজে রেখে দেব। তো ফ্রিজে রেখে দিয়েছি। এখন ওই যে ট্যাংরা মাছটা আগেই ধুয়ে নিয়েছি, এখন ট্যাংরা মাছটা ভাজি করব। একটু পেঁয়াজ, টমেটো আর অল্প কয়েকটা আলু দেব। কারণ এই ট্যাংরা মাছটা <clears throat> আমি জানতামই না যে মাছটা ছিল, একেবারে মাছগুলোর না পেট ভর্তি ডিম ছিল, কিন্তু ওই যে মানে ই করতে করতে, ক্লিন করতে করতে ডিমগুলো না পড়ে গেল। আর ইচ্ছাও করলো না যে আগে যদি একটু বের করে রাখতাম তাহলে ভালো হতো, কিন্তু এত কাজের চাপ আর ইচ্ছে করলো না। প্লাস পূজাও চলে আসছে, একটু ঘর দুয়ারেও তো কাজকর্ম করতে হয়। সেটাই বললাম যে স্কুল যখন থাকে তখনও সেই খেতে খেতে 5টা বাজে, আর যে ছুটির দিনও সেই একই রকম। আর এই যে বাবুর জন্য কয়েকটা চিংড়ি মাছ নিলাম, যেহেতু আমরা তো ট্যাংরা মাছ খাবো, বাবু তো এইসব মাছ খায় নাই, কারণ ওর জন্য কয়েকটা নিলাম। এই মাছ মানে ভিডিওতে একটু ছোট দেখাচ্ছে, মানে একটা চিংড়ি মাছ এত বড়, এই যে এই চিংড়িটা অনেক বড় ছিল। তো ওর বাবা আবার বলছিল, পরে ওই আর খেতে চাইলো না, বললো রাতে খাবো, কারণ বড়াটা সে খুবই পছন্দ করে, আবার বড়াও ভেজেছি। সেটাই বললাম যে আজকে অনেক কিছু রান্না বান্না, অনেক কিছু খাওয়া দাওয়া, সেই সাথে অনেক কাজকর্ম করা, সব কিছুই মানে ছুটির দিন মানেই এগুলো। একটু আলুটাও ভেজে নিচ্ছি, আলুটা ভাজা হয়ে গেলে পরে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে রান্না করে নেব। তবে এই মাছ করতে তো সময় লাগে না, ও আরও কিছু বাদ পড়ে গেল, কারণ এই মাছ রান্না বান্না করতেছি, এর ভিতরে আবার দীপের বাবা আসলো, সে আবার পেয়ারা আর পেঁপে নিয়ে এসছিলো, সেটাও আবার তাকে কেটে দিলাম, আমিও খেলাম। এই রান্নার ফাঁকে মানে এই কাজের ফাঁকে ফাঁকে একটু খাওয়া দাওয়াও হলো, কথাও হলো। এখন এই যে মাছটা বসিয়ে দিচ্ছি। আজকে একটু মানে রসুনটা একটু থেতো করে দিলাম, আর এই যে টমেটো, কাঁচামরিচ, টমেটো অল্পই ছিল। আর এখন বাজার বেশি করতেও বলি না, কারণ কয়েকটা দিন থাকবে, পর তো চলে যাব, পুজোর ছুটি, এই কারণে। আর এখন একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো। কারণ আর জিরে বাটা জিরাটা বের করলাম না, কারণ পেঁয়াজের মাছে মশলা বেশি না দিলেও হয়। আর এই যে আলুটা একটু দিয়ে দিলাম। মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে ভিডিওতে, খেতেও ভালো হয়েছে, মানে এমনিতেও এরকম কালারটা সুন্দরই হয়েছে। মানে আমি যখন এডিটিং করতেছি আমি নিজেই বলতেছি যে মাছের কালারটা এত সুন্দর হয়েছে, মানে নিজের গুণকীর্তন নিজেই করে নিচ্ছি, কারণ আমারটা তো কেউ করে না, কি আর করা। এই যে এখন মাছটাও দিয়ে দিলাম আর জলটাও দিয়ে দিলাম। আর ওই যে মানে মাছের পেটে তো ডিম ছিল, প্লাস সরিষার তেল দিয়ে রান্না করা হয়, তো কেমন জানি যখন জালটা বাড়লো একেবারে ফেনা ফেনা হয়ে গেল এই যে, কিন্তু পরে আবার কালারটা ঠিক হয়ে গেছে। আমার তো দেখে কেমন জানি লাগছিল যে এরকম মানে এরকম হলো কেন, আসলে ডিমগুলোতেই হয়ে গেছে সেটাই। আর এই যে মাছটাও এখন হয়ে গেল, মানে ঝোলটা আরেকটু থাকলে ভালো হতো। ওই যে বললাম না পেঁপে কাটলাম খেলাম, এই ফাঁকে আবার যে চুলায় জাল তো বেশি, মানে একটু বেশি হয়ে গেছে। আর একটু করলা ভাজি করব, তবে আজকে করলা ভাজিটা করবো একটু চিংড়ি মাছ দিয়ে, যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর এখন করলাটাও দিয়ে দিচ্ছি, মানে চিংড়ি মাছটা আর বেশি ভাজলাম না, কারণ করলার সাথে এমনিতেই ভাজাটা আরও বেশি হয়ে গেছে। আর এই একবারে লবণ হলুদ দিয়ে দিলাম। তা করলা ভাজিটাও আজকে ভালো লেগেছে। মানে আজকে কেন জানি গতকালকে খাসির মাংস খেয়েছি, সেটার আর একটা স্বাদ, আর আজকের রান্নাবান্নাগুলো আরেকটা অন্যরকম স্বাদ। তা দীপকে আবার বললাম যে বাবা আজকের খাবারটা কেমন হয়েছে, ও বললো আজকেরটা আরও ভালো লেগেছে, কারণ ও বড়াটা না খুবই পছন্দ করে, প্লাস ভুনা ডালটাও সে পছন্দ করে। আর একটু ওই যে বড়ার প্রিপারেশনটা করতেছিলাম, এই কারণে করলাটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আমি মনে করছিলাম যে আজকে একটু কম ভাজবো। আর এই যে বড়া ভাজার জন্য সব কিছু রেডি করলাম। এটা শিং মাছের ডিম, শিং মাছের ডিমগুলো দেখতে জানি কেমন লাগে না, কালো কালো, মানে দেখতে ভক্তি হয় না, কিন্তু খেতে ভালোই লাগে। ইদানিং যে মানে শিং মাছের পরশু, গত পরশু কি বলি, শুক্রবারই আবার মাছ ফ্রিজে আনা ছিল, সেটা কাটলাম, সেগুলোতেও দেখলাম একেবারে পেট ভর্তি ডিম, মানে পরিষ্কারই করা যায় না, ধোয়াই যায় না, মানে ধোয়ার আগে ডিমগুলো বের হয়ে যায়। হ্যাঁ, তাই এরকম না বের করে রাখি, তারপর একটু বড়া ভাজলে বাবু আবার খুবই পছন্দ করে। কিন্তু এবারে ডিমের আর মানে মাছের ডিমটা আর বের করলাম না, কারণ মাছের ডিমটা বের করলে আবার একটা বাটিতে রাখতে হবে, কারণ ফ্রিজে এক ফোঁটা জায়গা নেই। আজকে অনেক কষ্ট হয়েছে, মানে একটা জিনিস রাখার পর বের করলে পরে আরও কষ্ট হয়ে যায়। এই কারণে ডিমগুলো ওই যে ইসেই ছিল, মাছই আছে, যে আমি চিন্তা করছি যখন বের করব রান্না করব তখন আবার খুলে রাখবো, না হলে কি হয় শিং মাছের ডিমটা না সব পড়ে যায়। আর এই যে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, তেলের পরিমাণ একটু কমই দিলাম, কারণ তেল বেশি খাওয়া ভালো না। হ্যাঁ, কিন্তু বেশি তেল দিলে একটু টেস্ট হয়। তারপর আজকে না বড়াটা একটু অন্যরকম লেগেছে, আজকে বড়ার ভিতরেও রসুন দিয়েছি থেতো করে, এই জন্য সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই যে বড়া ভাজাও হয়ে গেছে, আর আরও কয়েকটা আছে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপর আমরা লাঞ্চটা করে নেব। মানে এর ফাঁকে আমি একটু স্নান করে আসছিলাম, পরে আবার বড়াটা ভাজলাম, কারণ বড়াগুলো না গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। আমি সবসময় এরকমই করি। এই যে এখন চলে আসলাম টেবিলে খাওয়ার জন্য। আমার ছেলে তো এসেই খাওয়া শুরু করে দিয়েছে, বড়া বলে কথা। আর এই যে করলা ভাজি, আর এই যে মাছ, মাছটাও অনেক টেস্ট হয়েছে আজকে, সব খাবারগুলোই ভালো হয়েছে। বাবুকে এখন দিয়ে দেব, বাবুকে দিয়ে দিচ্ছি। আর এই যে ভাত বাবুকে দেয়া হয়ে গেছে, এখন আমিও খেতে বসে পড়লাম। বড়া আর করলা ভাজিটা আগে নিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।